আমি আপনাদেরকে একটা দোয়া শিখাই প্রিয় ভাইরা। দিল যে প্রশান্ত হয় না আমাদের, দিল প্রশান্ত হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইউনিক দোয়া শিখিয়েছেন। আছে না? এত কিছু করেও মনের অস্থিরতা যায় না, কেন জানি টেনশন যায় না, দিলের মধ্যে শান্তি হয় না, নামাজ পড়ি কিন্তু কেন জানি উড়াধুরা লাগে, আল্লাহকে মানি তারপরেও কেন জানি আত্মতৃপ্তির জিন্দেগি নাই, হয় কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে ওষুধ দিয়ে গেছেন। নবীজি বলছেন, তোমরা তিনটা বিষয় আল্লাহর কাছে চাও দিল থেকে। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসাম মুতমাইন্নাহ তুমিনু বিলিকাইক। আল্লাহ তুমি আমার এমন একটা অন্তর দাও শান্ত, যে বিশ্বাস করে যে তোমার সাথে আমার দিদার হবে। সুবহানাল্লাহ। তোমাকে আমি দেখব, এর থেকে বড় তো আর কিছু নাই। ফাউজান আজিমা, এই সফলতা বিশ্বাস করে এরকম একটা অন্তর আল্লাহ তুমি আমার বানাই দাও তো। আল্লাহ তুমি তো অন্তরের মালিক, কুলির রূহু মিন আমরি রাব্বি, তুমি বলছো আল্লাহ ওয়া তারদা বিকাদাইক, এমন একটা অন্তর আমাকে দাও তোমার সিদ্ধান্তের উপর যেন সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। আমার মতামত থাকতে পারে কিন্তু তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট। ওয়া তাকনাউ বিআতাইক, আর আল্লাহ তুমি আমাকে যা রিজিক দাও তাতেও আমি খুশি থাকি, এরকম একটা অন্তর দাও। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে একটু পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান মুতমাইন্নাতান তুমিনু বিলিকাইক ওয়া তারদা বিকাদাইক ওয়া তাকনাউ বিআতাইকা। তুমি যা দিছো তাতে সন্তুষ্ট, যা ফায়সালা দিছো তাতে খুশি, এমন হৃদয়ের প্রশান্ত তোমারে দেখতে পাবে, আল্লাহকে দেখতে পারবে, এত বেসামাল হোস না, এরকম একটা অন্তর তোমার পক্ষ থেকে আমাকে দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। দেখবেন দিলটা ঠান্ডা হয়ে গেছে, দিলটা আল্লাহর জন্য বারবার বলতে বলতে পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের দিলগুলাকে আল্লাহর অনুগামী বানায় দেয়।